নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে আসলাম মাত্র একশো টাকার মধ্যে একটা সরস্বতী পুজো মেকআপ লুক চ্যালেঞ্জ। আমি এখন মেকআপ করতে যা যা প্রোডাক্ট ইউজ করব সবই কিন্তু মাত্র একশো টাকার মধ্যে, একটাও কিন্তু একশো টাকার বেশি নয়, সবই কিন্তু একশো টাকার মধ্যেই। এটা কিন্তু তোমরা দিনের বেলায় ক্রিয়েট করতে পারো, রাত্রিবেলায় কিন্তু এই মেকআপটা ভালো লাগবে না। আমি একটা হাইনেক সোয়েটার পরে নিয়েছি, কারণ সরস্বতী পুজোতে দিনের বেলা মানে সকালবেলা বেশ ঠান্ডা থাকে। আর একটা হলুদ রঙের শাড়ি পরে নিয়েছি। চলো এবার তাড়াতাড়ি করে মেকআপটা শুরু করা যাক। তো সবার প্রথমে আমি এই রোজ ওয়াটারটা ইউজ করব, এটা টোনার হিসেবে ইউজ করব আমি। আর এটার দাম কিন্তু মাত্র আর মাত্র পঞ্চাশ টাকা। প্রথমে একটু এইভাবে ঝাঁকিয়ে নিলে ভালো হয়। যে কোনো টোনার ইউজ করলে এইভাবে ইউজ করতে হয় চেপে চেপে। এবার হচ্ছে ময়শ্চারাইজার। আমি ময়শ্চারাইজার হিসেবে এই নিভিয়া সফটটা ইউজ করছি, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। যে কোনো দোকানেই পেয়ে যাবে এই নিভিয়া সফট। বেশ অনেকটাই ইউজ করব, কারণ এখনো শীত আছে অল্প অল্প, আর সরস্বতী পুজোতে শীত থাকে প্রতি বছরই। সরস্বতী পুজোর পরেই শীতটা একটু কমে, মানে কলাই সেদ্ধ করে সবাই হাঁড়িতে ভরে শীতকে সেদ্ধ করে, এরকমটাই মানে আমি জানি আর কি, এরকমটাই বলে, তারপরে শীত কমে যায়। তোমাদের ওদিকেও কি সরস্বতী পুজোতে কলাই সেদ্ধ হয়? আমাকে কমেন্ট করে জানিও। এবার আমি প্রাইমার হিসেবে নেচার্সের এই অ্যালোভেরা জেলটা ইউজ করছি। এটার দাম কিন্তু খুব কম, কত হবে জানো এটা? ছাপ্পান্ন টাকা, মাত্র ছাপ্পান্ন টাকা দাম এটার। আর তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিল যে দিদি একশো টাকার মধ্যে মেকআপ লুক চ্যালেঞ্জ করো সরস্বতী পুজো, তার জন্যই আজকে আমি এই একশো টাকার মধ্যে সরস্বতী পুজো মেকআপ লুকটা করছি। আর এটাই কিন্তু আমার চ্যানেলে সরস্বতী পুজোর মেকআপ লুকের লাস্ট ভিডিও এটা, মানে মোট দশটা ভিডিও আমার করা হয়েছে, মানে এটা নিয়েই দশটা হলো সরস্বতী পুজোর মেকআপ লুক। যারা যারা এর আগের লুকগুলো দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো, চ্যানেলে আপলোড আছে। আর আজকে কিন্তু সব মনে করে নিয়ে এসেছি ছাদে, কিচ্ছু ভুলিনি, একদম মানে নিচ থেকে গুনে গুনে সব নিয়ে এসেছি, কি কি লাগবে না লাগবে মেকআপ লুকটা করতে। একশো টাকার মধ্যেই নিয়ে এসেছি সবকিছু। এবার হচ্ছে ফাউন্ডেশনের পালা। তো আমি এই যে এই ফাউন্ডেশনটা নিয়ে এসেছি, এটা হচ্ছে ড্যাজলারের ফাউন্ডেশন। এটার দাম কিন্তু খুব একটা বেশি নয়, ওই চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যেই পেয়ে যাবে। আর এটা কিন্তু আমার শেডেরই ফাউন্ডেশন। দেখো অনেকেই বলো যে নিজের শেডের ফাউন্ডেশন ইউজ করো, নিজের শেডের ফাউন্ডেশন। আমি নিজের শেডেরই ফাউন্ডেশন ইউজ করি, মানে ভিডিওতে একটু বেশি একটু মানে কি বলবো সাদা সাদা লাগে আর কি, কিন্তু এটা বসে গেলে বেশ ঠিকঠাক হয়। ফাউন্ডেশনটা দেওয়ার সাথে সাথে একটু সাদা লাগে, তারপরে ঠিক হয়ে যায়। চলো এবার এই বিউটি ব্লেন্ডারটা দিয়ে ফাউন্ডেশনটা ব্লেন্ড করা যাক। তো দেখো আমার ফাউন্ডেশনটাকে ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। আর এখন আমি ব্লু হেভেনের এই কম্প্যাক্ট পাউডারটা দিয়ে একটু মেকআপটাকে সেট করে নেব। আর এই কম্প্যাক্ট পাউডারটার দাম হলো মাত্র নব্বই টাকা, মানে একশো টাকার মধ্যেই।
এখন আমি আইব্রোটা একটু সেট করে নেব এই দুটো আইব্রো পেন্সিল দিয়ে, আর এগুলোর দাম ওই দশ টাকা কুড়ি টাকা হবে, একশো টাকার মধ্যেই। এরকমভাবে ইয়ে করে নেব। তারপরে কাজল দিয়ে একটু কালো কালো করে নেব আইব্রোটা। আর এমনিতে আমার আইব্রো খুবই পাতলা, বেশি নেই, একদম অল্প। আমার আইব্রোটা সেট করা হয়ে গেছে। এবার আমি চোখে একটু আইশ্যাডো লাগাবো এই আইশ্যাডো প্যালেটটা থেকে। আর এটার দাম আমার ঠিক মনে নেই, তাই এটাই ইউজ করছি। আর আমার কাছে এটাই আছে, এটা ছাড়া আর কোনো আইশ্যাডো আমার কাছে নেই, তাই আমি এটাই ইউজ করছি। মানে ধরে নাও একশো টাকা। এখান থেকে এই গোল্ডেন কালারটা একটু লাগাচ্ছি চোখের উপরে, দেখতে ভালো লাগবে তার জন্য। এবার আমি চোখে কাজল পরবো। এই কাজলটা, এটা হচ্ছে ব্রোঞ্জারের একটা কাজল, আর এটার দাম মাত্র ওই কুড়ি পঁচিশ টাকা হবে। শুধু কাজলই পরবো আজকে, আইলাইনার পরবো না। মানে আমার মনে হয় এই লুকটার সাথে কাজল পরলেই ভালো লাগবে, আইলাইনার অতটা ভালো লাগবে না। এবার আইল্যাশে মাস্কারা লাগাবো। এই মাস্কারাটা, এটা হচ্ছে ফোর ডি বিগাই কি জানি কি, আর পরলাম না, তাই বলে ভেবো না কেউ পরতে পারি না। বেশিরভাগ সময় এই মাস্কারাটা ইউজ করি, আর আগেও বলেছি এটা। খুলছে না কেন? হয়েছে এবার। মাস্কারাটা উপরে লেগে গেছে, থাক আমি আর ঠিক করতে পারছি না, এরকমই থাক। এবার এই আইশ্যাডো প্যালেটটা থেকেই আমি ব্লাশ লাগাবো, এই যে লাল রংটা। এবার এই আইশ্যাডো প্যালেটটা থেকে গোল্ডেন কালারটা নিয়ে আমি হাইলাইটার দেবো একটু। হাইলাইটার না দিলে মনে হয় মেকআপটা সম্পূর্ণই হলো না, হাইলাইটার দিলে একটু চকচক করে মুখটা। এবার সবশেষে হচ্ছে লিপস্টিকের পালা। আমি এই লিপস্টিকটা ইউজ করছি, এটা হচ্ছে এলপিস গোল্ডের একটা লিপস্টিক, রেড কালার। আর আমার এই লুকটার সাথে রেড কালারই ভালো লাগবে। ব্যাস আমার লুক পুরোপুরি কমপ্লিট। না না না, আরেকটা জিনিস বাকি আছে তো। কি বাকি আছে? টিপ পরা বাকি আছে। চলো টিপটা পরে নেই। টিপ পরার পর পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেল। আমার নিজেকে নিজেই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বলো তো এই লুকটা? আরে এখনো জুয়েলারি পরাই তো বাকি আছে, চলো জুয়েলারিটা পরে নিই, তারপর একেবারে তোমাদের সামনে আসছি। এটা পরে কি আদৌ ভালো লাগছে? আমার মনে হচ্ছে ভালো লাগছে না। মালাটা খুলে ফেলি বলো। গাইজ দেখো আমি মালাটা খুলে চলে এসেছি, কারণ আমাকে মনে হচ্ছিল মালাটা পরে ভালো লাগছিল না, তাই খুলে ফেলেছি। এবার দেখে বলো এই লুকটা কেমন লাগছে। আমার কিন্তু খুব ভালো লাগছে, নিজেকে নিজেই ভালো লাগছে, সত্যিই খুব ভালো লাগছে দেখতে। তোমাদের কেমন লাগলো এই লুকটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই ছিল আজকে আমার মাত্র একশো টাকার মধ্যে একটা সরস্বতী পুজোর মেকআপ লুক। এক নিঃশ্বাসে কথা বললাম। একটা সর্ষে ফুল পেয়েছি কানে গোজার জন্য। সর্ষে ফুলটা দেওয়ার পর কেমন লাগছে বলো তো?
সত্যি আমার এই লুকটা খুব ভালো লাগছে, মানে সরস্বতী পুজোর এই বছরের লাস্ট লুক, নিজেরই ভালো লাগছে। আর তোমরা কিন্তু এই লুকটা ক্রিয়েট করতে পারো, কোনো ব্যাপার না, মাত্র একশো টাকার মধ্যে। আর এইসব প্রোডাক্টগুলো কিন্তু পেয়েই যাবে, কোনো ব্যাপারই নয়। যাই হোক, জানাবে কিন্তু এই লুকটা কেমন লাগলো। চলো টাটা, বাই বাই। আর এটাই কিন্তু লাস্ট লুক, আর কোনো সরস্বতী পুজোর লুক আসবে না এই বছর, আবার নেক্সট বছর।